নমস্কার, আজকে আমরা তুলা রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই দু হাজার পঁচিশের জানুয়ারি মাস বছরের প্রথম মাস, অবশ্যই তুলা রাশির মানুষদের জন্য একটা স্পেশাল মাস হতে চলেছে। এবং শুধু জানুয়ারি মাসটিই নয়, প্রায় দু হাজার পঁচিশের সারা বছরটি তুলা রাশির মানুষরা কিন্তু অনেক লাভ পাবে। কিন্তু তবে এই লাভ পেতে গেলে পারে একটু বুদ্ধি খাটিয়ে চলতেও হবে, কারণ কিছু কিছু জায়গায় কিন্তু তুলা রাশির মানুষরা তুলা রাশির মানুষদের ভুল সিদ্ধান্ত এদেরকে সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই আমরা কিন্তু খুব সহজ ভাষায় জেনে নেওয়ার চেষ্টা করব দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি তুলা রাশির মানুষদের জন্য কেমন কাটতে চলেছে এবং কোথায় কোথায় তুলা রাশির মানুষরা অ্যাডভান্টেজ পাবে এবং কোথায় কোথায় তুলা রাশির মানুষদের সমস্যা আসতে পারে এই জানুয়ারি মাসের মধ্যে। তো অবশ্যই এই ভিডিওটিকে দেখে আপনারা সহজ সরল ভাষায় বুঝে নেবার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। tula rashi, তুলা রাশির মানুষরা একটি শুক্র প্রভাবিত রাশি। তুলা রাশির মানুষরা শুক্র প্রভাবিত মানুষ হয় এবং তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই নিজে কিছু করে দেখাবার প্রবণতা, নিজে কর্মপ্রাপ্তি করার প্রবণতা, নিজে কিছু অনেক সময় তুলা রাশির মানুষরা কিন্তু কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত থাকে, অনেক সময় তুলা রাশির মানুষরা কিন্তু নাচ গানের সঙ্গে অনেক সময় যুক্ত থাকে। তবে তুলা রাশির মানুষদের একটু মাথা গরম এবং কোনো কোনো সময় এই তুলা রাশির মানুষরা একটু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে কিন্তু তার জন্য তুলা রাশির মানুষদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা আসে। তবে তুলা রাশির মানুষরা কিন্তু বলা যেতে পারে যে তুলা রাশির মানুষরা খুব দিলদরদি মানুষ হয়, খুব সরল মনের মানুষ হয় এবং এই রাশির মানুষরা কিন্তু অবশ্যই সফলতা তো চাই চায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটি শান্তি, একটি শান্তির সঙ্গে জীবনে এগোতে চায়, একটা শান্তি কিন্তু অবশ্যই চায়। তবে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসটি তুলা রাশির মনস্কামনা কি পূর্ণ করাবে? দু হাজার পঁচিশে জানুয়ারি মাসটি তুলা রাশির স্বপ্নকে কি পূরণ করাবে? আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি তুলা রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে কেতু অবস্থান করছে। এই কেতু অবস্থান করার জন্য এই কেতু কিন্তু তুলা রাশির মানুষদেরকে কিছুটা মানসিক ডিপ্রেশন দিয়েছে। বেশ কিছু তুলা রাশির মানুষরা কিন্তু মানসিক ডিপ্রেশনের মধ্যে রয়েছে এবং বেশ কিছু তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা এবং কিছু কর্মকেন্দ্রিক সমস্যাও কিন্তু তারা পাচ্ছে। তো তুলা রাশির মানুষরা দেখা যাক জানুয়ারি মাসের মধ্যে কোথায় কোথায় অ্যাডভান্টেজ পাবে।
প্রথমেই আমরা কিন্তু তুলা রাশির তৃতীয় ঘরের মধ্যে রবি অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে বুধ অবস্থান করছে। এটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে একটি ভালো অ্যাডভান্টেজ। তৃতীয় ঘরের মধ্যে রবি, যেহেতু রাশি তৃতীয় ঘরের মধ্যে রবি রয়েছে, সেই কারণে কিন্তু নতুন কর্মের যোগাযোগ, নতুন কিছু মনস্কামনা পূর্ণ করার একটি মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে যোগান নতুনভাবে কিন্তু তুলা রাশির মানুষরা যদি কোনো কাজকে সম্পূর্ণ করতে চায় তাহলে পারে কিন্তু এই জানুয়ারি মাসটির মধ্যে একটি বিশেষ অ্যাডভান্টেজ পাবে। যে সমস্ত তুলা রাশির মানুষরা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে সরকারি চাকরির জন্য বা কোনো রকম আউট অফ স্টেটে বা আউট অফ স্টেটে বলবো না, বাড়ি থেকে একটুখানি দূরে, বাড়ি থেকে কমসে কম কুড়ি কিলোমিটারের দূরে যদি তারা কর্মপ্রাপ্তি করার চেষ্টা করে তাহলে পারে কিন্তু সেক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটি বড় সুযোগ আসছে। এবং তার সঙ্গে সঙ্গে বুধ বুধ কিন্তু ধনুরাশির মধ্যে অবস্থান করছে, যেটা তুলারাশির নবমপতি। তাই তুলারাশির মানুষরা কিন্তু যদি জানুয়ারি মাসের মধ্যে চেষ্টা করে, কারণ জানুয়ারি মাসের মধ্যে বুধ কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যেটা, যে মাসের প্রায় চার তারিখ থেকে, জানুয়ারির চার তারিখ থেকে চব্বিশে জানুয়ারি অবধি কিন্তু বুধ ধনুরাশির মধ্যে থাকবে, তেইশে জানুয়ারি অবধি। তাহলে এই সময়টার মধ্যে তুলারাশির মানুষরা যদি বিশেষ কোনো কর্মপ্রাপ্তির চেষ্টা করে, ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করে, যারা ব্যবসা করছে তাদের ব্যবসার ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করে, তাহলে পরে কিন্তু তারা অবশ্যই অ্যাডভান্টেজ পাবে। এবং জানুয়ারি মাসটি কিন্তু বিশেষ হতে চলে তুলারাশির মানুষদের জন্য, কারণ এই মাসটির মধ্যে তুলারাশির মানুষরা কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তিও করে ফেলতে পারে এবং নিজের ভাগ্যের জায়গাটা যা দেখতে পাওয়া যাচ্ছে, তুলারাশির মানুষরা কিন্তু ভাগ্যের মধ্যে একটি ভালো কিছু অ্যাচিভমেন্ট করতেই পারে জানুয়ারি মাসের মধ্যে। এছাড়াও কিন্তু চতুর্থ ঘরের মধ্যে রবি কিন্তু প্রবেশ করে যাবে চোদ্দোই জানুয়ারি থেকে। তাই আমরা বলতেই পারি জানুয়ারি মাসের মধ্যিখান থেকে তুলারাশির মানুষদের কিন্তু কিছু পারিবারিক সমস্যা ক্রিয়েট হতে পারে, পরিবারকে নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, পরিবারের মানুষজনদের বা নিজের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, পরিবারের জন্য কিছু ব্যয় হয়ে যেতে পারে বা কিছু খরচ বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কিন্তু তুলারাশির মানুষদের ক্ষেত্রে দেখতেই পাওয়া যাচ্ছে চতুর্থ ঘরের মধ্যে পনেরোই জানুয়ারি থেকে রবি প্রবেশ করে সরাসরি দশম ঘরের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য তুলারাশির মানুষদের কিন্তু অবশ্যই যারা আউট অফ স্টেটে কাজকর্ম করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে এই দিকে একটি অ্যাডভান্টেজ পাওয়াই যাবে। বুধ ও চব্বিশ তারিখের পরে কিন্তু তুলারাশির নবম চতুর্থ ঘরের মধ্যে প্রবেশ করে যাবে। এর ফলে কিন্তু তুলারাশির মানুষরা অবশ্যই নিজের বাড়ির মধ্যে, নিজের পরিবারের মধ্যে একটি আনন্দ উৎসব বা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান বা তার তুলারাশির মানুষরা কিন্তু কোনো ভ্রমণের প্ল্যান করতে পারে এই জানুয়ারি মাসের মধ্যে। তবে পঞ্চম স্থানটিকে যদি আমরা দেখি তাহলে বিশেষ পঞ্চম স্থানটি, কারণ পঞ্চম ঘরের অধিপতি পঞ্চম স্থানের মধ্যেই অবস্থান করছে বহুদিন থেকে। তাই তুলারাশির কিন্তু এডুকেশন যদি দেখি তাহলে এডুকেশনের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তবে সেই সমস্যা কিন্তু খুব গভীর নয়। তুলারাশির অধিপতি শুক্র, এই শুক্র কিন্তু পঞ্চম ঘরের মধ্যে অবস্থান করবে সাতাশে জানুয়ারি অবধি। তাই আমরা কিন্তু বলতেই পারি তুলা রাশির কিন্তু প্রেমের দিকে সফল হওয়ার একটি সম্ভাবনা। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, প্রেমের দিকে সফল হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, তেমন কিন্তু বিবাহিত জীবনে যারা রয়েছে তুলা রাশির মানুষ, এই বিবাহিত জীবন নিয়ে কিছুটা মনোমালিন্য তৈরি হওয়ার একটি সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে যে সমস্ত তুলা রাশির মানুষরা কম্পিউটার বা ইন্টারনেট রিলেটেড কাজকর্ম করা, টেকনিক্যাল বিষয়ে কাজকর্ম করা, লোহা লক্কর সংক্রান্ত কাজকর্ম করা, বা আমরা যদি বলি তাহলে পারে হচ্ছে যে যদি কোনো কোম্পানিতে কাজকর্ম করার চেষ্টা করে বা নিজেদের এডুকেশনের মাধ্যমে কোনো কর্মপ্রাপ্তি করার চেষ্টা করে, তাহলে পারে কিন্তু তুলা রাশির মানুষরা বিশেষ অ্যাডভান্টেজ পাবে এই জানুয়ারি মাসের মধ্যে। তবে শুক্রটাও কিন্তু রাশির অধিপতি শুক্র সে পঞ্চম স্থানে চলে যাওয়ার জন্য এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু জানুয়ারি মাসে আধ্যাত্মিকতা বৃদ্ধি হবে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কোনো আধ্যাত্মিক ভ্রমণ বা হঠাৎ বাড়ির মধ্যে কোনো পূজা পাঠ এবং তার সঙ্গে সঙ্গে যারা আধ্যাত্মিক লাইনের সঙ্গে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু, বা স্পিরিচুয়াল লাইন অকাল্টকে নিয়ে যারা কাজকর্ম করছে করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ অ্যাডভান্টেজ দেখতেই পাওয়া যাচ্ছে। তুলা রাশি মানুষদের ক্ষেত্রে ষষ্ঠ ঘরের মধ্যে রাহু অবস্থান করে কিছু ধার বাকি স্বীকার করিয়ে দিতে পারে, কিছু মানুষের সঙ্গে মনোমালিন্য তৈরি করতে পারে এবং ষষ্ঠ ঘরের মধ্যে রাহু এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু দেখা যাবে। এই ষষ্ঠ ঘরের মধ্যে রাহু কিন্তু আপনাকে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো রেজাল্ট করার একটি সম্ভাবনা ক্রিয়েট করিয়ে দেবে এবং এই ষষ্ঠ ঘরের মধ্যে রাহু কিন্তু কিছু অকারণে শত্রুতার কবলেও আপনাকে ফেলে দিতে পারে এবং কিছুটা পেটজনিত সমস্যা নিয়ে আপনাকে ভোগাতে পারে। তাই এই জায়গাটা কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতেই হবে। সপ্তম স্থানটিকে যদি আমরা দেখি, রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। আমরা বৃহস্পতি অবস্থান করছে বলবো না, অর্থাৎ বৃষ রাশির মধ্যে বৃহস্পতি রেট্রোগেট হয়ে গেছে বলে কোথাও রাশির সপ্তম ঘরের মধ্যে কিছুটা এফেক্ট বৃহস্পতি দেবে। এর ফলে কিন্তু রাশির বিবাহিত যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রে বিবাহের একটি সম্ভাবনা তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে একটি কিন্তু গ্রোথ দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি হতেই পারে জানুয়ারি মাসের মধ্যে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার ভুল সিদ্ধান্ত আপনার কিন্তু বেশ কিছু আর্থিক লস করিয়ে দিতে পারে এই জানুয়ারি মাসে। তাই আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে না এগোন জানুয়ারি মাসটার মধ্যে, তাহলে পারে কিন্তু হঠাৎ কিছু লসের সম্ভাবনাও কিন্তু সম্ভাবনা আপনার জীবনে চলে আসতে পারে। যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি রেট্রোগেট হয়ে গেছে এবং রেট্রোগেট হয়ে সপ্তম ঘর থেকে এফেক্ট দিচ্ছে, যদিও বা বিষয়টি খুব জটিল, তবুও কিন্তু আমি বলবো যে এই এই কম্বিনেশন আপনাদের বিবাহিত জীবনের মধ্যে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তাই এই জায়গাটা কিন্তু সতর্ক থেকেই আপনাকে চলতে হবে। আপনার কথাবার্তা, আপনার মাথা গরম কিন্তু হঠাৎ আপনাদের পার্টনারদের সঙ্গে মনোমালিন্য তৈরি করে দিতে পারে। তুলা রাশির অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতি নিজেই অবস্থান করছে সরাসরি রেট্রোগেট হয়ে। এখানে আমরা বলতেই পারি তুলা রাশি মানুষদের ক্ষেত্রে জানুয়ারি মাসটির মধ্যে কিন্তু দেখা যাবে যে এরা পেট সংক্রান্ত কোনো সমস্যা, এছাড়াও কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম, বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিন্তু সুগারের প্রবলেম, এগুলো কিন্তু তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আসতে পারে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে পেট, পাকস্থলী, লিভার এই সমস্ত বিষয় নিয়ে সমস্যা তুলা রাশির মানুষদেরকে কিন্তু কিছুটা ট্রিটমেন্টের দিকেও নিয়ে যেতে পারে। সব তুলা রাশির মধ্যে না হলেও বেশ কিছু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কিছু ট্রিটমেন্টেরও প্রয়োজনীয়তা হয়ে পড়বে। তুলা রাশির নবম ঘরের মধ্যে কিন্তু কোনো গ্রহ নেই, তবে নবম ঘরের মধ্যে একুশে জানুয়ারি থেকে মঙ্গল বক্রী হয়ে কিন্তু চলে আসবে। অর্থাৎ তুলা রাশির নবম স্থানের মধ্যে মঙ্গল এসে যাওয়ার ফলে কিন্তু তুলা রাশির কিছুটা মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা বৃদ্ধি পাবে। তবে একটি ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত তুলা রাশির ওয়াইফরা, যে সমস্ত তুলা রাশির ব্যক্তিদের ওয়াইফরা কিছু করতে চায় বা নিজস্ব প্রফেশনে দাঁড়াতে চায়, তাদের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তবে এইখানকার মঙ্গল অবশ্যই কিন্তু আপনাদের ভাই বোনদের সাথে কিছু মনোমালিন্য তৈরি করাতে পারে এবং এখানকার মঙ্গল কিন্তু আপনাদের দেখাই যাচ্ছে যে আপনাদের মধ্যে কিছু কিছু সময় এই মঙ্গল একুশ তারিখের পর থেকে কিন্তু কিছু কিছু সময় মাথা গরম করিয়ে ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার জন্য অগ্রসর করিয়ে দেবে, সেইখানটায় আপনাকে সতর্ক হতেই হবে। যদিও বা তুলারাশির দশম স্থানের মধ্যে মঙ্গল রয়েছে, এই দশম স্থানের মধ্যে মঙ্গল থেকে অবশ্যই আপনাদের ক্ষেত্রে যারা ব্যবসা করছে তুলারাশির মানুষ, জানুয়ারি মাসটির মধ্যে কিন্তু ব্যবসার দিকে একটি বিশেষ সফলতা দেখতেই পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু হঠাৎ কিছু মান সম্মান বৃদ্ধি হবার যোগও রয়েছে। তবে মঙ্গলটি রেট্রোগ্রেড হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একুশ তারিখের পর থেকে জানুয়ারির হঠাৎ কিছু মান সম্মানের জায়গায় ক্ষতি হবারও সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই খুব বুঝে বুঝে আপনাকে এগোতে হবে। আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে একাদশ ঘরটি আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ঘর, কারণ একাদশ ঘর থেকে আমরা যে কোনো সফলতাকে বিচার করি। যদি আমরা ভালো করে দেখি তাহলে একাদশ ঘরের মধ্যে শনির দৃষ্টি এবং শুক্রের দৃষ্টি এটি একটি সুন্দর রাজযোগ তৈরি করছে এবং এই দৃষ্টি থাকার ফলে তুলারাশির মানুষরা কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করতে পারবে এবং দীর্ঘদিন থেকে যেই কাজটি করতে চাইছে কিন্তু আটকে যাচ্ছিল কোনো কারণে, সেই কাজটি কিন্তু অবশ্যই মাসের মধ্যিখানের পর থেকে সেই কাজটি হবার একটি সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং তুলারাশি মানুষদের ক্ষেত্রে জানুয়ারি মাসটি স্পেশাল মাস হবে তখনই যখন একটি স্পেশাল মাস হবে এই কারণে, কারণ শনি এবং শুক্রের দৃষ্টি একাদশ ঘরেতে, এটা কিন্তু তুলারাশির মানুষদেরকে বেশ কিছুটা জায়গায় অ্যাডভান্টেজ দেবে। তো অ্যাডভান্টেজের দিকে আমি বলতেই পারি যে হঠাৎ নতুন কোনো কর্মপ্রাপ্তি এবং সেখানে প্রেমের ক্ষেত্রে সফলতা এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ কিছু আর হঠাৎ কর্মপ্রাপ্তিরও একটি সম্ভাবনা বৃদ্ধি করাবেই করাবে। এছাড়াও কিন্তু তুলারাশির দ্বাদশ ঘরকে নিয়ে তো আমি শুরুই করেছিলাম, তবে দ্বাদশ ঘরের মধ্যে কেতু থাকার ফলে কিন্তু তুলারাশির খরচের হাতটা বৃদ্ধি পাবে। একটু বুঝে শুনে তুলারাশির মানুষদেরকে খরচ করতে হবে, নইলে পারে কিন্তু অকারণে হঠাৎ এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু হাত টান হয়ে গিয়ে কিছুটা ধার বাকির শিকারে আপনি পড়ে যেতে পারেন। তাই অবশ্যই এই জানুয়ারি মাসটি অর্থাৎ দু হাজার পঁচিশে জানুয়ারি মাসটি যদি একটু একটু আপনারা বুঝে শুনে চলেন, একটুখানি যদি বুদ্ধি খাটিয়ে চলেন, একটুখানি সতর্কতার সঙ্গে যদি চলেন, তাহলে অনেক সমস্যাকে আপনি রিকভার করতে পারবেন। তুলারাশি মানুষদের ক্ষেত্রে একটি রেমেডির কথা বলবো, যেই রেমেডিটি করলে পারে এই যে সমস্যাগুলো আসছে এগুলো অনেকটা রিকভার হয়ে যাবে। সেটা হচ্ছে শুক্রের বীজ মন্ত্র। এটা এটা আপনাকে জপ করতে হবে একশো আট বার করে। সেটা হচ্ছে শুক্রের বীজ মন্ত্র ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ, এই বীজ মন্ত্র আপনি জপ করতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর আপনি কোনো স্তব আঠাশ বার করে প্রত্যেক দিন করতে পারেন, তবুও আপনার ভালো ফল পাওয়া যাবে। এছাড়াও কিন্তু আপনি সাদা জামা কাপড় বেশি পরার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু যদি পারেন যদি পারেন তাহলে পারে রূপোর গ্লাসে জল খাবার চেষ্টা করুন। দেখুন অনেক সমস্যা আপনার কিন্তু কেটে যাবে এবং মাথাটি চট করে আপনার কিন্তু কখনোই গরম হবে না। তো এই রেমেডিগুলোকে যদি আপনারা নিয়ে চলেন তাহলে পরে অনেকটা লাভ পাবেন। এছাড়াও কিন্তু যদি রত্নের দিকে বলি তাহলে পরে কিন্তু হোয়াইট জারকান এবং হোয়াইট জারকান আপনারা হাতে ধারণ করতে পারেন। এছাড়াও কিন্তু যদি আমরা দেখি তাহলে একটি ভালো স্ফটিকের মালাও আপনারা ধারণ করতে পারেন, একটি ওপালও আপনারা ধারণ করতে পারেন। আপনাদের সমস্যা কিন্তু অনেকাংশে কেটে যাবে এবং দু হাজার পঁচিশটি সম্পূর্ণই আপনাকে লাভ দেবে। তো আশা করছি আপনাদেরকে কিছুটা বোঝাতে পারলাম। পরের দিন আরেকটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।